আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। শবে বরাতের গুরুত্ব ও ফজিলত। বছরের বারোটি মাসের মধ্যে সম্মানিত মাস হল চারটি। এর মধ্যে রজব মাসকে শাহরুল্লাহ বা আল্লাহর মাস হিসেবে জানে অনেকে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বছরে বারোটি মাস, এর মধ্যে চারটি মাস সম্মানিত, তিনটি মাস ধারাবাহিক, আর তা হচ্ছে জিলকদ, জিলহজ ও মহরম। আর চতুর্থ মাসটি হল রজব, যা জমাদিউল উখরা ও শাবান মাসের মধ্যবর্তী মাস। পবিত্র রমজানের আগমনী বার্তার জানান দে রজব ও শাবান মাস। এই কারণেই রমজানের পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব ও শাবান জুড়ে এবাদত ও রোজা রেখে প্রস্তুতি নিতেন। চলছে বরকতময় মাস শাবান। এই মাসকে রমজানের প্রস্তুতিমূলক মাস বলা হয়। শাবান মাসের একটি মর্যাদাপূর্ণ রাতের নাম শবে বরাত। হাদিসের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান তথা পনেরো শাবানের রাত। শবে বরাত ফার্সি শব্দ। শব শব্দের অর্থ রাত আর বরাত অর্থ নাজাত বা মুক্তি। এই দুই শব্দ মিলে অর্থ হয় মুক্তির রজনী। শবে বরাতের মাহাত্ম্য একাধিক সহিহ হাদিসে এই রাতের মর্যাদা প্রমাণিত। তাছাড়া এই রাতের মাহাত্ম্য সম্পর্কে রয়েছে বিশিষ্ট ইমামগণের নির্ভরযোগ্য বহু বক্তব্য। শবে বরাতে আল্লাহর অপার অনুগ্রহ নাজিল হয়। বিখ্যাত সাহাবী মুআজ বিন জাবাল রাজিয়াল্লাহি থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে অর্থাৎ শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাতে তান সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদেশ পোষণকারী ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। হজরত আবু বক্কর রাজিয়াল্লাহি থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতে মহান আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে অবতরণ করেন। সেই রাতে তিনি মুশরিক এবং অন্য ভাইয়ের প্রতি বিদেশ পোষণকারী ব্যতীত সকলকে ক্ষমা করে দেন। শবে বরাতের বিশুদ্ধ আমল। শবে বরাতে নবীজির আমল সম্পর্কে হাদিসে এসেছে, আয়েশা রাজিয়াল্লাহি তাআলা আনহা বর্ণনা করেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে নামাজে দাঁড়ান এবং এত দীর্ঘ সেজদা করেন যে আমার ধারণা হলো তিনি হয়তো মৃত্যুবরণ করেছেন। আমি তখন উঠে তান বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম। তান বৃদ্ধাঙ্গুলি নড়ল। যখন তিনি সেজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করলেন, তখন আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, তোমার কি এই আশঙ্কা হয়েছে যে আল্লাহর রাসূল তোমার হক নষ্ট করবেন? আমি উত্তরে বললাম, না হে আল্লাহর রাসূল, আপনার দীর্ঘ সেজদা থেকে আমার এই আশঙ্কা হয়েছিল আপনি মৃত্যুবরণ করেছেন কি না।
তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ ও তান রাসূলই ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এরশাদ করলেন, এটা হলো অর্ধ শাবানের রাত, মানে শবে বরাত। আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তান বান্দার প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন আর বিদেশ পোষণকারীদের ছেড়ে দেন তাদের অবস্থাতেই। এই হাদিস থেকে এ রাতের মাহাত্ম্য যেমন জানা যায়, একইভাবে এ রাতের আমল কেমন হওয়া উচিত তাও বোঝা যায়। অর্থাৎ এ রাতে দীর্ঘ নামাজ পড়া, সেজদা দীর্ঘ হওয়া, দোয়া ও ইস্তেগফার করা খুবই ফজিলতপূর্ণ আমল। অন্যত্র ইবনে উমর রাজিয়াল্লাহি তাআলা আনহু বলেন, পাঁচটি রাত এমন হয়েছে যে রাতের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তা হলো প্রথমত জুম্মার রাত, দ্বিতীয় রজব মাসের প্রথম রাত, তৃতীয় শাবান মাসের চোদ্দ তারিখে দিবাগত রাত শবে বরাত, চতুর্থ ঈদুল ফিতরের রাত, আর পঞ্চম হল ঈদুল আজহার রাত। পুরো শাবান ইবাদতের মাস। মনে রাখতে হবে, মুসলিম উম্মাহর জন্য পুরো শাবান মাসই ইবাদত বন্দেগীতে কাটানোর মাস। রমজানের আগের মাস হওয়ায় অনেকে শাবানের প্রতি গুরুত্বারোপ করে না, এটি উচিত নয়। সবার মধ্যে শাবান মাসের গুরুত্ব তৈরি করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বাধিক রোজা রাখতেন এই মাসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান ও রজবের মধ্যবর্তী এই মাসের ব্যাপারে মানুষ উদাসীন থাকে। এটা এমন মাস যে মাসে বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়। আমি চাই আল্লাহর কাছে আমার আমল এমন অবস্থায় পেশ করা হোক যখন আমি রোজাদার। আয়েশা রাজিয়াল্লাহি তাআলা আনহা বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাবান মাসের মতো এত অধিক নফল রোজা অন্য কোনো মাসে রাখতে দেখিনি। এ মাসের অল্প কদিন ছাড়া বলতে গেলে সারা মাসই তিনি রোজা রাখতেন। শবে বরাতের রাতে একাকী যত বেশি ইচ্ছা নামাজ পড়া, কোরআন তেলাওয়াত সহ জিকির আজকার, ইস্তিগফার, তাসবি তাহলিল পড়া যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপিসারে একাকী জান্নাতুল বাকিতে কবর জিয়ারত করেছেন। আয়েশা রাজিয়াল্লাহি তাআলা আনহা বলেন, এক রাতে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না পেয়ে খুঁজতে বের হলাম। খুঁজতে খুঁজতে জান্নাতুল বাকিতে গিয়ে ওনাকে দেখতে পেলাম। তিনি বললেন, কি ব্যাপার আয়েশা, তোমার কি মনে হয় আল্লাহ এবং তান রাসূল তোমার উপর কোনো অবিচার করবেন? আয়েশা রাজিয়াল্লাহি তাআলা আনহা বললেন, আমার ধারণা হয়েছিল আপনি অন্য কোনো বিবির ঘরে গিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, যখন শাবান মাসের পনেরো তারিখের রাত আসে তখন আল্লাহ তাআলা এই রাতে প্রথম আসমানে নেমে আসেন। তারপর বনু কালব গোত্রের বকরির পশমের চেয়ে বেশি সংখ্যক বান্দাকে ক্ষমা করে দেন।
বিশেষ দোয়া। রমজানের দুই মাস আগ থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া বেশি বেশি পড়ার নির্দেশ দিয়েছেন। সেই দোয়াটি আমরা পুরো রজব শাবানে পড়তে পারি। দোয়াটি হলো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবানা ওয়া বালাগনা রমজান। অর্থ, হে আল্লাহ, আপনি রজব ও শাবান মাসকে আমাদের জন্য বরকতময় করুন এবং আমাদেরকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দিন। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব ও শাবান মাসে এই দোয়াটি বেশি বেশি পড়তেন, সুতরাং মুসলিম উম্মাহের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। আল্লাহ তাআলা আমাদের সকলকে রজব ও শাবান মাস জুড়ে এই দোয়াটি বেশি করে পড়ার এবং আল্লাহর একান্ত অনুগ্রহ লাভের তৌফিক দান করুন। আমিন।